কি সুন্দর লেখা লেখা লেখো, হাতে লেখো, হাতে লেখো, কি সুন্দর হাতে লেখা।
জায়গারও হট নেই নাকি? তো তোমরা এত স্লো করলে হবে? একটু ঝটপট করো কমেন্ট। ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। যে থাম্বনেল দিয়ে থাকে, তো কি হয়েছে থাম্বনেলে, কি হয়েছে? এখন বাজে 3টা 52। গরম কোথা? ইয়ে আসবে না, ওরা যাবে না?
যাবে তো ওদিকে দেখতে পাচ্ছি যাচ্ছে।
ডাকবি নাকি?
হ্যাঁ।
ডাকবি না?
দেখো, যাচ্ছে, বন্ধ করতে কেন তুই করছো?
হুম, আসবে কি আসতে?
ও জানি না, ও জানে না, ভাবছি আমি মামা করবো আওয়াজ আমার মাছ দিয়ে।
কারেন্ট গেল গেল,
হুম।
টেবিল ফ্যান কিনতে হবে। ওকে মশাই কামড়াচ্ছে।
সঙ্গে সঙ্গে মশাই কামড়া দিল। সঙ্গে সঙ্গে কারেন্ট যাওয়ার পরেই মশাই কামড়া দিচ্ছে। মশাগুলো খুব দুষ্টু হয়েছে, তাই তো?
টেবিল ফ্যানটা ছিলই তো হবে, দেখা যাচ্ছে না। না আমার দেখাশোনা টেবিল
ও টুটিটা ধরে নিয়ে যাচ্ছে, ও বাবারি, ওটাকে পারবে পারবে।
সবাই
এই দেখো তোমরা একটা জিনিস দেখো, ভেঙে যাবে গো। আর দেখো টাঙ্গিয়ে নিয়ে চলে যাচ্ছে।
বন্ধুদেরকে দেখাতে হয় না টেবিল ফ্যান বন্ধু
হুম, টাঙ্গিয়ে নিয়ে চলে যাচ্ছে টেবিল ফ্যান। ওর গরম করছে তো, ওটাকে টেঙ্গে, চার্জার ফ্যানটাকে টেঙ্গে।
দেখা হয় না জানছো, আমার রাগে হয়ে যাচ্ছে, আমার রাগ গরম লাগছে, ঠান্ডা লেগেছে, সে ঠান্ডা
তোমার গোটা বেবি? আমার দুটা ছেলে মেয়ে।
দেখা যায় না। হাতে লেখার দিকে মন নেই বন্ধুরা, শুধু আমার ব্যাপারে কাজ হচ্ছে বন্ধুরা। বন্ধুদের মেয়ে কি এমন পড়াশোনা করি, তাহলে এই খাতাটা আমি পেন্সিলটা পাঠিয়ে দেবো বন্ধুরা দিয়ে। বন্ধুরা মেয়েকে ওর মায়ের কি সব ইস্যু, দাদা কোথায় বোন কোথায় লিখতে পারে, তাহলে আমি এইটা দেখে বন্ধুদিককে সবাই।